তো সবাইকে শুভ সন্ধ্যা। তো এখন আমি বাড়িতে আইলাম, কারণ আমি একটু বাজারে গেছিলাম। তো আজকে তো ঈদ একদিন হয়ে চলে গেছে, তো গতকাল ঈদ গেছে, তো ঈদের ভিডিও আমি করতে পারি নাই। আর এখন তো বর্তমানে ঈদ চলতেছে, কারণ হলো ঈদের বাজার ঘাট সব কিছু বন্ধ। তো আমরা কোনো সদাই পাতি বা বাজার ঘাট করতে পারি নাই। তো দোকানে যাই, বাজারে যাই, কোনো জায়গায় কিছুই নাই। তো দোকানে গেছিলাম ডিমের লাগিয়া, তো ডিমও নাই। তো এখন কি খামু? এখন আর কিছু করার নাই, যেহেতু ঈদের সময় দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবই বন্ধ। তো গ্রামের যেগুলো দোকান আছে, ওগুলো ডিম আছে, ওই ডিমগুলোও নাই, সব ফুরাই ফেলাইছে। তো সবাই আর কি দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ করে ঈদের আনন্দ করতেছে, যার কারণে এখন আমরা বাজারঘাট কিছু করতে পারি না। তো যাক, আমি একটু দোকানে গেছিলাম ডিমের জন্য, ডিমও নাই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো কি করবো, আমাদের বাড়িতে একজন নতুন মেহমান আইছে, নতুন মেহমান আইছে। তো আমাদের গ্রামেরই মেয়ে, তো ওনার বিয়ে হয়েছে আর কি ধামরাই থানায়। তো ঈদের বন্ধে আমাদের এলাকায় আইছে, তো আমাদের বাড়িতে আর কি আইছে দেখা করার জন্য। তো আজকে সারাদিন ওয়ারিং এর কাজ চলছে। তো ঈদের কারণে ওই অন্য এলাকায় যাইতে পারে নাই, তো এই উপলক্ষে আর কি আমাদের বাড়ির কাজটা সেরে নিল একদম। তো এর আগে কাজ করছে, কিছু কাজ বাকি ছিল, ওই কাজগুলো আজকে সম্পন্ন করছে। তো আজকে বেসিন লাগাইছে, এই বেসিন আর এই ইলেকট্রিক ওয়ারিং টোয়ারিং যেগুলো ছিল সব কমপ্লিট করছে আজকে। তো বেসিন লাগানো হয়েছে আজকে, এটা বেসিন লাগাইলো, সামনে আয়না, গ্লাস, এগুলো লাগানো আজকে কমপ্লিট করছে। তো বাথরুমের টাইলসটা করবার রয়েছে, এটা ঈদের 2-3 দিন পরে আর কি মিস্ত্রি আইসা কাজটা করে দিয়ে দেবো। তো ঈদের কারণে ব্যস্ত সবাই, ব্যবসা বাণিজ্য সবই বন্ধ। তো যাই হোক, আমি তো আজকে সারাদিনে ব্লগ করতে পারি নাই, আমি কাজে একটু ব্যস্ত ছিলাম। তো ইলেকট্রিক কাজ নিয়ে একটু এটা আনতে হয়, ওটা আনতে হয়, এটা এগিয়ে দিতে হয়। তো পূজার মা আবার অসুস্থ, বেশি শরীরটা বেশি ভালো না। কাজ কাম শেষ দেওয়ার পরে, মাঠে ঘাটের কাজ কাম শেষ দিছি, তো দেওয়ার পরে একটু রেস্ট পাইছে, যাই হোক, তারপরে শরীরটা একটু ক্লান্ত, দুর্বল, বেশি ভালো লাগতেছে না, যার কারণে আমরা এই অবস্থায় আছি। তো পূজা পড়তেছে।
কথা তো দিদার সাথে ঘুমাই সারিছে। তো অনেক কাজ বাকি রয়েছে, এই যে জানলার তার কি কয় পর্দা ওর লাগানো বাকি রয়েছে, অনেক কাজ আছে বাকি রয়েছে, সিলিং এর কাজ রয়েছে। আর এখন তো বর্তমানে পূজাগুলো লেখাপড়া কি শুধু লেখালেখি কারবার,
এই দলগত কাজ
তো পড়াশোনা মুখস্থ টুখস্থ নাই, খালি খালি লেখা, খালি লেখা, খালি খাতা কিনে হারা দিয়ে আর না, খাতা কিনতে কিনতে জীবন শেষ।
এই যে দিছিল শেষ।
এক রিম কাগজ আনা হয়েছিল এক মাস দেড় মাস আগে, এক রিম কাগজ শেষ করে ফেলেছে খালি লিখতে লিখতে।
আমি কি করবো, স্যার তো দেয়, এই প্রজেক্ট দেয়, তারপরে অ্যাসাইনমেন্ট দেয়, একক কাজ দেয়, দলগত কাজ দেয়, করতে করতে সবকিছু মাথা নষ্ট হয়ে যায়। আবার তো অনেক কিছু সংজ্ঞা টঙ্গা আছে মুখস্থ হতে করতে হয়।
হ্যাঁ, এখন তো খালি লেখালেখি কাজ কাম। আমরা তো আগে লেখা পড়া করছি, কিন্তু সাথে লেখা বাড়ির কাজ করতে হয়েছে, তারপরে মুখস্থ করতে হয়েছে। আর এখন বর্তমানে শিক্ষাক্রম পাঠ্যপুস্তক চেঞ্জ হয়ে গেছে গা।
আবার আবার অনেকেই বলে যে এই ইয়ে পড়া মানে এখনকার পড়া অনেক সোজা, মানে একটু পড়া নেই, কিন্তু যারা পড়তাছে তারাই বুঝে যে এই পড়াটা যে কত কষ্টকর। মানে এই লেখো খালি লেখো, লিখতে লিখতে হাত বিষয় যায়।
কাজটা লিখতে লিখতে তোমার নিয়ে ইঞ্জিনিয়ার বানাইবো আর ওই যে করে অফিসে খালি খালি লেখালেখি কাজ দিব, এই জন্য খালি লেখালেখি দিতেছে, তাই না?
আগের চেয়ে অনেক পড়া বেশি হয়েছে, অনেক লেখা বেশি হয়েছে।
হ্যাঁ, আর বাপ মায়ের কও বাবা এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, গাড়ি বানান লাগে, আর কি কি বানান লাগে, খেলনা বানাইতে হয়, এগুলা তোমরা পারো না, খালি বাবা মায়ের চাপ দাও, আমাকে বানিয়ে দাও। কথা যে ঘুমাই দিছে দিদার সাথে, কথা ঘুমাইছ? এই যে পূজার মা, পূজার মাই অসুস্থ তো বেশি, আমাদের পুরোপুরি সুস্থ হয় নাই, শরীরটা তার দুর্বল আছে। গতকাল অবস্থা বেশি ভালো ছিল না, পেট ব্যথা, বমি, শরীর ক্লান্ত, শরীর বল নাই। এই পেট ব্যথা বমি থাকলে তো সমস্যা। পরে ডাক্তারের, আমাদের গ্রামে এক ভাতিজা আছে, ওনারে ডাকলাম, ও আবার মোটামুটি বিশেষজ্ঞ, ভালোই বুঝে। তো বললাম, পরে ওষুধ টষুধ দিয়ে গেল, বমির জন্য, ব্যথার জন্য, পেট ব্যথার জন্য ওষুধ দিয়ে গেছে। এখন মোটামুটি ভালো, তো পুরোপুরি সুস্থ না, তো ওষুধ খাইতেছে। তো কিছু বলো তুমি, কিছু বলো তুমি। মুড়ি মুড়ি না বসে সামনে।
তো যাই হোক বন্ধুরা, ওই যে পূজার মা এখন তো ওই যে অসুস্থ, পুরোপুরি সুস্থ হয় নাই, তো ওষুধ খাইতেছে, ওষুধ এনে দেওয়া হয়েছে। তো পেট ব্যথা, বমি বমি, তো এগুলো এখন মোটামুটি ভালো আর কি। তো আর দু একদিন গেলে পুরোপুরি সুস্থ হয়ে যাবো। তো এই সময় তার ডাক্তারের দোকান খোলা পাওয়া যায় না, সবাই ঈদের ব্যস্ত। আর আমরা তো গতকাল ঈদ গেছে, ঈদের শুভেচ্ছা জানাতে পারি নাই কাজের ব্যস্ততার কারণে। তো সবাইকে ঈদ মোবারক, সবাই আনন্দ উপভোগ করেন, তার সাথে আমরা আনন্দ উপভোগ করতেছি। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দে কাটান, এটাই আমাদের কাম্য। তো পূজার মাই এখন মোটামুটি ভালো। তো আজকে আমরা সারাদিন কর্মব্যস্ত ছিলাম এই ইলেকট্রিক ইটা নিয়ে কাজ নিয়ে। তো এই পর্যন্তই।
তো বন্ধুরা, অসুখ তো অসুখ তো অসুখই, ছোট বড়। তো রাত্রে 3টায় একটু পেট ব্যথা করছে আর বমি হয়েছে, তো সারাদিন শুয়ে আসলে মা সব কাজ টাজ করছে। তো আবার ইলেকট্রিক যে অনন্তরাও আইসেন, ওরাও বেসিং মেসিং লাগাই দিল। আর অসুখ থাকলে তো আর ভিডিও করা যায় না। মা করছে কাম টাম, আবার পূজার বাপেও দেখতে থাকে না সময় মতো। আর পূজার মতো একটু পড়া টড়ার চাপ আছে, আবার একটু বন্ধ হইল, আঠা ঘোড়া টোড়া বেড়া করে, তো ভিডিও করা পারি নাই। তো সন্ধ্যার সময় পূজা বাপের কয়ে তাহলে কথাবার্তা কয়ে একটু শেষ দিই। তো আপনারা তো আমাদের অপেক্ষায় বসে থাকবেন, ভিডিও দিব দাদারা কোন সময় ভিডিও দিব দেবো না। যাই হোক, কিছু আমরা দিলাম। তো আমার নাই আজকে তো আর কি কম। আপনারা খালি আমাদের আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন। আপনারা আছেন তাইতে আমরা আছি, তো আর কি কম।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে শুভরাত্রি।